যে সমাজ পরিবর্তনে, ফ্যাসিবাদের বিরুদ্ধে যে কোনো আন্দোলনে এই ধরনের মানুষগুলোর যে ভূমিকা অবিস্মরণীয়। আন্দোলনে এগিয়ে যায় তারা, আন্দোলনে ওই যে দেখা যায় যে এবারও যে আন্দোলন হলো, অভ্যুত্থান হলো, কয়জন ছাত্র শহীদ হয়েছে? হয়েছে কয়েকজন, তাদেরকে তো আমরা শ্রদ্ধা করি। যেমনি বুক পেতে দিয়েছে গুলির সামনে, তাকে আমরা শ্রদ্ধা করি। পানি পানি বলে যে ছেলেটা মারা গিয়েছে শ্রদ্ধা করি। কিন্তু আজকে বেশিরভাগ যদি আমরা হিসাব করে দেখে নিই, তাহলে কিন্তু সাধারণ মানুষ, শ্রমিক, যারা বখাটে, যাদের কোনো যাদের কোনো নাম ঠিকানা নাই, এই ধরনের অনেকেই কিন্তু সে আন্দোলনে অগ্রণী ভূমিকা পালন করেছে। এবং যুগে যুগেই তারা করে, যুগে যুগেই তারা করে। কিন্তু সেটার বেনিফিট নেওয়ার জন্য আমরা তাদেরকে ব্র্যাকেট বন্দি করার জন্য চেষ্টা করি। কিন্তু এই ধরনের মানুষগুলো কোনো ব্র্যাকেটের না, তারা হলো নিপীড়িত মানুষের। যখন অভাব দেখে, যখন অন্যায় দেখে, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করে, প্রতিরোধ করে এবং প্রয়োজনে জীবন দিয়ে দেয়। তো যাই হোক, আজকের বাহারের এই স্মরণ সভায় আমি শুধু এটাই বলবো যে বাহারকে আমাদের স্মরণ করতে হবে, তার জীবন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা যারা রাজনীতি করি, ওই যে বললাম যে সবার পাওয়ার কম্পিটিশনে আমরা নেমে যাই। রাজনীতিটা কিন্তু পাওয়ার জন্য না, দেওয়ার জন্য, দেওয়ার জন্য। বিশেষ করে শ্রমিক রাজনীতি যারা করে, আজকে বাহার আমি বলবো যে অকালে আল্লাহ তার হায়াত মতের বাবার মালিক হলো আল্লাহ, তার শেষ হয়ে গেছিল, আল্লাহ তাকে নিয়ে গেছে। কিন্তু তারপরও তো তার বয়স অনুযায়ী তো এটা তার যাওয়ার কথা না, যাওয়ার কথা না। কিন্তু আমরা দেখেছি যুগে যুগে যারা সাধারণ মানুষের জন্য রাজনীতি করেছে, তারা কিন্তু তার আদর্শের সাথে আপোষ করে নাই। আজকে এখানে সংযুক্ত শ্রমিক ফেডারেশনের সভাপতি, সেক্রেটারি আছেন মোকাদ্দেম ভাইকে সেই নির্মলদার সাথে সেই সময় দেখেছি যেরকম, আজকে অনেকটা কাহিল হয়ে গেছেন, তিনি অসুস্থ হয়ে গেছেন, কিন্তু ওই এক পথেই কিন্তু আছেন। তো কাজে সবাই সবাই যদি আমরা খালি পাই পাই খাই খাই করি, তাহলে সাধারণ মানুষের জন্য কে করবে? এই ধরনের বাহার কিন্তু আজকে তাদেরকে বাঁচিয়ে রাখতে হবে এবং আমাদেরকেও তো কিন্তু উদ্বুদ্ধ হইতে হবে যে আমরা যাতে সেই পথে যাই। এখানে সংযুক্ত সাংস্কৃতিক ফেডারেশনের কথা বলেছেন, আসলে কি আজকে সংস্কৃতি আছে?
এবং সাধারণ মানুষের কোনো সংস্কৃতি আছে? নাই। আজকে কোথাও কিছুই নাই। এর জন্যই কিন্তু আজকে সমাজের মধ্যে একটা অস্থিরতা এবং একটা ভালো দিকে নিয়ে যাওয়ার জন্য সাধারণ মানুষের মধ্যে, সাধারণ আজকের এই যে এখানে একজন বসে আছে সভাপতি, ছাত্র রাজনীতি করে আসছেন, কিন্তু আজকের এই আদর্শ রাজনীতিগুলো কোথায় কোথায় গেল? হারিয়ে গেল। এদেরকে বাঁচায় রাখতে হবে। যদি এদেরকে আমরা বাঁচায় রাখতে না পারি, তাহলে আজকে সমাজের এই যে যে অবস্থা হয়েছে, এই অবস্থাই হবে। কিছু লোক থাকবে যারা ভালো কথা বলবে, নিজে হয়তো ভালো খাবারটা পাবে না, কিন্তু আজীবন তাকে সে ভালো কথাটা বলেই যাবে, জীবনটা স্যাক্রিফাইস করবে। এই ধরনের কিছু ভালো লোক থাকতে হবে। সাংস্কৃতিক অঙ্গনে বলি, শ্রমিক অঙ্গনে বলি, ছাত্র অঙ্গনে বলি, আজকে রাজনৈতিক অঙ্গনে বলি, সবাই যদি খালি চায়, সবাই যদি খালি মন্ত্রী হইতে চায়, সবাই যদি এমপি হইতে চায়, সবাই যদি আজকে কোটি কোটি টাকার মালিক হইতে চায়, তাহলে মানুষের অবস্থা কি হবে? আর একজনে যদি সবটা হইতে চায়, যার টাকা আছে সেই এমপি হবে, সেই মন্ত্রী হবে, সেই রাজনীতি করবে, সেই সব নিয়ন্ত্রণ করবে। এটা তো হইতে পারে না, এটা হইতে পারে না। সমাজের বিভোগ ভাগ ভাগ যেটা আছে ভাই, সেখানেই সুস্থ সন্তুষ্ট থাকেন। হাজার হাজার কোটি টাকার মালিক হইছেন, আবার এমপি হইতে চান, এমপিটা কিনা নিতে চান, মন্ত্রিত্বটা কিনা নিতে চান। আজকে এই অবস্থাগুলোর প্রতিবাদ করবে কারা?